প্রশ্নটা হচ্ছে, নিরানব্বই টাকা নিয়ে বাজারে গেল, নব্বই টাকা খরচ করলো, তার কাছে এখন কয় টাকা রইলো?
আ
হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মধ্যে নিত্য নতুন ধাঁধা নিয়ে বঙ্গবন্ধু সাফারি পার্ক গাজীপুরে চলে এসেছি। তো আমার সাথে একজন আপু রয়েছে, চলুন তার সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম, আপনার কি নাম?
ওয়ালাইকুম আসসালাম। নাহিদা আক্তার।
নাহিদা আক্তার। কি করেন আপনি?
আমি পড়াশোনা করি।
পড়াশোনা। আপনার বাড়ি কোথায়?
নোয়াখালী।
নোয়াখালী। ঠিক আছে, ধন্যবাদ। তো আপনার জন্য তিনটা প্রশ্ন থাকবে, যদি এই তিনটার মধ্যে আপনি দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনি বিজয়ী এবং আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনি কি প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত।
কতটুকু প্রস্তুত?
বলেন দেখি চেষ্টা করি।
চেষ্টা করবেন। দর্শক উনি চেষ্টা করতে যাচ্ছে, দেখি আসলে শেষ পর্যন্ত ওনার চেষ্টা সফল হতে পারে কিনা। তো আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে অনেক জিনিস উপরের দিকে যায়, অনেক জিনিস আবার নিচের দিকে নামে, তাই না?
হুম।
কিছু জিনিস যেমন লিফট উপরে উঠে আবার নিচেও নামে।
আচ্ছা।
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে কোন জিনিস শুধু উপরে নিচের দিকে নামতে থাকে, সেটা কখনোই উপরে ওঠে না? দশ সেকেন্ড সময় থাকবে। এক,
সবসময় নিচে নামে, উপরে উঠে না?
সবসময় নিচে নামে কিন্তু কখনোই উপরে ওঠে না। দুই,
উম বৃষ্টি?
তিন, বৃষ্টি। কিভাবে?
ওটা তো নিচেই নামে, উপরে তো আর উঠে না। সবসময় তো বৃষ্টি না, বৃষ্টি তো নিচের দিকে নামে।
বৃষ্টি কখনো উপরে ওঠে না। রাইট রাইট রাইট, একদম রাইট। আপনি প্রথমটার মধ্যে প্রথমটা পেরে গেছেন। তো আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে ক এবং খ এই দুইজনের বাবা হচ্ছে গ। প্রশ্নটা একটু বুঝবেন ভালোভাবে। ক এবং খ এই দুইজনের বাবা হচ্ছে গ, কিন্তু ক বলতেছে খ আমার ভাই না, কিভাবে সম্ভব?
সৎ ভাই?
সৎ ভাই হইলে তো ভাই, কিন্তু ক বলতেছে খ আমার ভাই না। দশ সেকেন্ড সময় থাকবে। এক, দুই,
উম তাহলে কি তাহলে কি বোন?
তিন।
হ্যাঁ।
বোন, আপনি বোন কি উত্তর দিচ্ছেন আপনি?
হ্যাঁ, দিলাম। ভাই না হলে তো বোনই হবে।
ভাই না হলে বোন হবে যেহেতু গ।
হ্যাঁ, ঘ।
রাইট রাইট রাইট, একদম রাইট। আপনি দুইটার মধ্যে দুইটা পেরে গেছেন। তো আপনার জন্য সর্বশেষ প্রশ্ন, এটা পারলেও পুরস্কার, না পারলেও পুরস্কার। তো আপনি সর্বশেষ প্রশ্নের প্রশ্নের জন্য কি প্রস্তুত?
হ্যাঁ, বলেন।
আপনি কি বাজার ঘাট করেন কখনো?
উম করি।
মাঝে মধ্যে না সব সময়?
মাঝে, মাঝে।
কি কি বাজার করেন?
এই যে আলু, পেঁয়াজ, তরকারি সবই।
একলা কিনেন? কসমেটিক্স কে কিনা দেয়?
না, সব কিনি সবই।
কসমেটিক্স নিজেই কিনেন?
আমি হ্যাঁ, নিজেই কিনি।
ঠিক আছে, ধন্যবাদ। তো আপনার জন্য প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে নিরানব্বই টাকা নিয়ে বাজারে গেল, নব্বই টাকা খরচ করলো, তার কাছে এখন কয় টাকা রইলো?
আ
দশ সেকেন্ড সময় পাবেন। এক,
তার কাছে কোনো টাকা নাই। কারণ সে তো খরচই করে ফেলছে সব।
কোনো টাকা নাই। কিভাবে? আমি তো বলছি নিরানব্বই টাকা নিয়ে বাজারে গেছে।
হুম। তাহলে নীরা একটা মেয়ের নাম।
নীরা একটা মেয়েদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Ali ShawoN-এর পক্ষ থেকে এই পুরস্কার। তো কুইজটা খেলে আপনার কেমন লাগলো?
অনেক ভালো লাগছে।
আমাদের ভিডিওগুলো কি দেখা হয়?
হ্যাঁ, দেখা হয়।
ঠিক আছে, আজকের পর থেকে আরো বেশি বেশি করে দেখবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে দেবেন।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।
ধন্যবাদ।